স্বর্ণের ভরি দেড় লাখ টাকা। দেশের বাজারে আবারও বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। এবার ভরিতে এক হাজার নয়শো চুরানব্বই টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ উনপঞ্চাশ হাজার আটশো বারো টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। সোমবার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে বাজুস। মঙ্গলবার থেকেই নতুন এ দাম কার্যকর হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লাখ উনপঞ্চাশ হাজার আটশো বারো টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ তেতাল্লিশ হাজার এক টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বাইশ হাজার পাঁচশো সাতাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ নয়শো সতেরো টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান ভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত ছয় ফেব্রুয়ারি দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে দুই হাজার নয়শো আটাশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ সাতচল্লিশ হাজার আটশো আঠারো টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি, যা ছিল দেশের ইতিহাসে সর্বোচ্চ দাম। এক লাখ উনপঞ্চাশ হাজার আটশো বারো টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ। সোমবার এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে বাজুস। মঙ্গলবার থেকেই নতুন এ দাম কার্যকর হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি এগারো দশমিক ছয় ছয় চার গ্রাম বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লাখ উনপঞ্চাশ হাজার আটশো বারো টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লাখ তেতাল্লিশ হাজার এক টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ বাইশ হাজার পাঁচশো সাতাত্তর টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ নয়শো সতেরো টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মান ভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষ গত ছয় ফেব্রুয়ারি দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে দুই হাজার নয়শো আটাশ টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লাখ সাতচল্লিশ হাজার আটশো আঠারো টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি।